কে এসছে?
গোল্ড ফেশিয়াল চলছে।
Hello guys, welcome back to my channel Adda with Arpita. তোমরা বুঝতে পেরেছো এই ভিডিওটা কিসের জন্য? হ্যাঁ, হোলি তো অবশ্যই, কিন্তু এখন হোলির ভিডিও দিচ্ছি। আসলে হোলি তো অনেকদিন আগে চলে গেছে, কিন্তু সরি একটু দিতে লেট হয়ে গেছে ভিডিওটা। এই বছর আমার যেহেতু বিয়ে হয়েছে, আর বিয়ের পরের প্রথম হোলি আমার কেমন গেল সেটা নিয়ে আজকে আমার এই মিনি ব্লগ বলো বা ভিডিও বলো, এটা মানে বিয়ের পরে সব কিছু ডিফারেন্ট হয়। আর সত্যি এটা আমি ফার্স্ট টাইম রিয়েলাইজ করলাম, কারণ বিয়ের পরে এই যে হোলিটা আমি খেলেছি এটা আমার লাইফে সত্যি খুব ইন্টারেস্টিং ফিল করেছি। কারণ এর আগে বাবা কখনো বেরোতে দিত না, বাড়িতেই থাকতাম, তবে সব বড়দের আবির দিতাম, ছোটদের আবির দিতাম, এই ছিল হোলি। আর এই দেখো হোলির আগের দিন ইনি এসে ভূতের মতো রং মেখে অফিস থেকে, যার আমার এক্সপেকটেশন ছিল যে আমি ফার্স্ট ওকে রং মাখবো, যাই হোক হয়ে গেছে। পরের দিন এবার রংটা আমি মাখাবো অবভিয়াসলি। তো উনি এসেছেন, এসে এবার আমাকে নিয়ে যাবে রং কিনতে। আর এসে দেখুন মায়ের সাথে তার কি কথোপকথন চলছে।
চলো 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 চলো।
এভাবে যাবে?
হ্যাঁ, তা কি হয়েছে?
বাইরে বাড়ি বাড়ি ও আবার যাবে তো সারা হবে না।
হ্যাঁ, সেটা না, রং কিনতে যাবো, মানে আবির কিনতে যাবো।
আমি সব রয়েছে, লাগবে না। আমার ঘরে আমি সব আছে, লাগবে না।
কি আরে চুপ করো না, তুমি চুপ করো, চুপ করতে হবে, চুপ করো।
ও তোরা নিয়ে যাবি তাই?
হ্যাঁ,
ও আচ্ছা, তাই আমার ঘরে লাগবে না, তাই
আমি রাতে ভাত খাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
না, ওরকম আমি খাবো না, ঠিক আছে?
তাহলে
ও যদি ভাত খায়।
আমি কি খাবো দেখা যাবে। ওকে দেখো আবিরের মধ্যে খুব সিঁদুর মাখিয়ে দিয়েছি কিনা মা। আমি বলে দিই, হোলির আগের দিন মানে আমি শ্বশুরবাড়িতে ছিলাম, তো হোলির দিন আমাকে যেতে হবে আমার বাপের বাড়িতে, কারণ সেখানে সবাই আসবে, আমার পিসির মেয়েরা আর আমার এই বাড়ির মাসিমণি, আর ওখানে থাকে অনেক বাচ্চা কাচ্চা, আমার তো ভীষণ মজা হবে। তার জন্য আমি এসেছি রং কিনতে, আবির কিনতে। তো এটা হচ্ছে স্টেশনের কাছে একটা মার্কেট থেকে আমরা আবির রং কিনছি।
উনি কি বলছে? হলুদটা দাও, এটা হলুদ দাও।
উনি আবির দর করছেন কিভাবে দেখুন।
তোমরা যারা নতুন প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলো না প্লিজ।
হঠাৎ করে মনে পড়ে গেল এর আগের হোলিতে যেহেতু আমি জব করতাম, তো হোলির আগের দিন আমি আমার পাকা মেয়ের সাথে কাটিয়েছি অবভিয়াসলি অফিসে, আর তারপরের দিন দিদি বাড়িতে গেছিলাম, তো সেখানে মজা হয়েছিল। এবার এসে গেছে সেই হোলির দিন, মানে সকালবেলা আমি পরেছিলাম নিজে নিজেই শাড়ি, একটু অন্যরকম ডিজাইনে পরতে গেছিলাম, কিন্তু আমি শাড়ি পরতে একদমই পারি না। তবুও আমি ভাবলাম আমি তো আর স্কুলে ফিস্কুলে গিয়ে ওই যে সুন্দর করে নাচ গান বা শান্তিনিকেতনে যাওয়া বা রবীন্দ্রভারতীতে গিয়ে অত সুন্দর করে কিছুই তো করতে পারবো না, আমার জীবনে আসবে কিনা জানি না, তবে আমি একটু সেজে গুজে নিই। তো সেজে গুজে নিয়ে সুন্দর করে ছবি তুললাম সবার সাথে। এবার মা, আমি আর ও মিলে আমি যাব আমার বাড়িতে। তো এই হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি। তিনজন মিলে বাইকে, তার মধ্যে দুজন শাড়ি পরে, বাবা এটা কি করে সম্ভব? কিন্তু আমাদের শাশুড়ি বৌমার অ্যাডজাস্টমেন্টে সবকিছুই সম্ভব হয়ে যায়।
Oh my God.
আর এইদিকে আমি আমার বিখ্যাত দাঁত বের করা হাসি হাসতে হাসতে যাচ্ছিলাম। জানি না তোমরা এগুলো করেছো কিনা, শহরে আদৌ হয় কিনা, কিন্তু আমাদের এই গ্রামে আমি তো এগুলো অনেক করেছি। মানে যখন স্কুলে পড়তাম তখন থেকেই দোল এলে তার আগের দিনের জন্য আগে থেকে রেডি থাকতে হবে সবচেয়ে স্পেশাল ন্যাড়া পোড়ার ঘর সেটা বানানোর জন্য।
সামনে যাচ্ছে দল, এক দল, দেখো।
যে রাধা কৃষ্ণ। মাথা নিচু করবা, যেখানে হাত দিয়ে দিতে পারবা না।
পুরো রাস্তাটা যা দারুণ লাগছিল, তার মানে এই প্রথম দেখলাম যে আমাদের এখানে এত সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি সাজিয়ে ভ্যানে করে নিয়ে যাওয়া হয় আর সবাই নাচতে নাচতে যায় আবির ছুটতে ছুটতে। বাড়ির কাছাকাছি চলেও এসেছি। এদিকে আমি মাকে এক এক করে ডিরেকশন দেখাচ্ছি কোথায় কি হয়েছে।
এখানে আমাদের বিয়ের অনুষ্ঠান হয়েছিল মা, এই যে ক্লাব, দেখো সবাই নাচছে।
ওদেরকে আর বলতে হবে না, তোমরা বুঝতেই পারছো যে কিরকম মজা হয়। আর রাস্তা জুড়ে যে কি নাচ গান, কি হই হুল্লোড় কি যে হয়, আমি তোমরা না দেখলে বিশ্বাস করতে পারতে না। এদিকে বাড়িতে চলে এসেছি আর সব যে কটা আবির নিয়ে আসা হয়েছিল আবিরগুলোকে একটা প্লেটে সুন্দর করে সাজানো হয়েছে। দেখো কি সুন্দর লাগছে না? আমার প্রথমে যাবো বাবাকে আবির মাখাতে।
সর সর, এদিকটা দিয়ে সর। এই সামনের দিকে তাকা, অর্পিতা, সামনের দিকে তাকা।
আর আমার শাড়ি পরা, বাইক থেকে নামতে নামতে শাড়ির অবস্থা খারাপ, মানে গুচু বাচু হয়েছে। তোমরা পরে ভিডিওতে দেখলে বুঝতে পারবে, মানে শাড়ি আর শাড়ির জায়গায় ছিল না। এরপর আমার রিলেটিভস কাকা কাকিমা সবাইকে আবির মাখাচ্ছিলাম, আশীর্বাদ নিচ্ছিলাম, আমার সাথে সাথে ও নিচ্ছিল আশীর্বাদ আর আবির মাখাচ্ছিল। আর আমরা নিয়েছিলাম অনেক লাড্ডু, তো সবার জন্য এক এক করে দিচ্ছিলাম আর আবির মাখাচ্ছিলাম। আমার এই সব কিছুর পেছনে যে ক্যামেরাম্যান ছিল, মানে যে এই ভিডিওটা রেকর্ড করছে, তার সাথে তোমাকে স্পেশাল ভাবে পরে পরিচয় করাচ্ছি। তার আগে দেখতে থাকো, এবার যাবো মায়ের কাছে আবির মাখাতে। মা, আমি না এলে তুমি খুব মিস করতে না আমার? আরে বাপরে, লজ্জায় তোমার গালগুলো লাল লাল হয়ে গেছে, আবির আর লাগবে কেন? এই দেখো আমাদের টিম আর আমার ভূতকে দেখো।
উইথ ভূত।
কি হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ভূতটা আমার কত কিউট। সামনে আমি ইন্ট্রোডিউস করাবো আমার সেই বিখ্যাত কাকিমাকে, যাকে আমি বলছি গানটা চালা। আমি এখন ভিডিও রেকর্ডের দায়িত্ব দেবো। তাই আমি যাচ্ছি আমার পুরোনো বাড়িতে।
না, সবাইকে আবির দিক। দেখ দেখ, মানুষটাকে ভূত বানিয়েছে, দেখ আমাকে ভিজাইছিল।
আর দাঁড়া, কে কার কথা শোনে, আমাকে পেয়েছে আর মানে একদম ভূত বানিয়ে ছাড়বে, দলবল নিয়ে রেডি পুরো।
করে দেবে। কেউ জল দেবে না।
এটা আমাদের পুরোনো বাড়ি, এখানে দুই কাকা কাকিমা আর চারটে বাচ্চা কাচ্চা থাকে যারা আমাকে পেয়ে পাগল করে দিচ্ছে।
আরে ভরিয়ে দে, ভরিয়ে দে, ভরিয়ে দে।
যে মেচকা, আর ওই আমার সামনে দাঁড়িয়ে আছে ছোটকা।
এই দিল, দিল, পাঞ্জাবিটাকে দিল।
আর এই বদমাইশগুলোর মধ্যে একজন অর্জুন, একজন ভীম, একজন পুটি আর ছুটকি।
দিস না সোনা। দেখো তো, দেখো তো, দিল ভিজিয়ে। বাবা, আমি বালতিটাই দেবো না। ওই তো কটা কালার নেবো এরকম একসাথে একসাথে একসাথে।
হ্যাপি হোলি। দেখা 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 যাচ্ছে না।
এই তো বাবা।
নাও নাও।
আরে এখন দিও না, দিও না, ছেড়ে দাও, পরে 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 খাবে, এখন কেউ খাবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু নেচে নিই, মিউজিক তো চালাচ্ছ না, আমি এমনি এমনি নেচে নিই।
এই ফুটুদি এখানে
আরে এদিকে নিয়ে আসুন।
দাঁড়াও, ওটা দেখানো যাচ্ছে না।
আমি একেবারে পাগল হয়ে গেছি।
দেখো, আরেকবার, আরেকবার, আরেকবার। হ্যাপি হোলি।
এটা আমার মেজো কাকিমা, পাশে আছে বলতে হবে না, আশা করি এত হইচই গ্যাঞ্জাম তোমরা বুঝতেই পারছো। এখানে আগে আমি থাকতাম, এখানে আমার দুই কাকা কাকিমা আর এতগুলো বাচ্চা, মানে চারটে বাচ্চা এখানে থাকে। এবার তোমাদের একটা মনের কথা কই, আমার ইচ্ছা ছিল এই বরটার সাথে একটু আবির খেলবো, আর মানে ওই রাধা কৃষ্ণ যেরকম ভাবে আর দুজন দুজনের রং মাখায় না, ওরকম ভাবে মাখবো, একটু ভিডিও করবে, কেউ পাশ থেকে একটু আবির ছুড়বে, ফটো শুট হবে, কত কিছু। আর আমার বর মানে আমাকে এগুলো তো করতে দিলই না। এদিকে আমার ঠাকুমা বেশ আনন্দে নেচে যাচ্ছে, দেখো তার নাচের দৃশ্য, সে নিজে একা একাই রাধা সেজে নিয়েছে। আর ব্যাকগ্রাউন্ডে যে গানটা গাইছে সে হচ্ছে আমার বিখ্যাত সে ক্যামেরাম্যান। আর এই চলে এসেছে কৃষ্ণ ওড়না ওড়াতে ওড়াতে,
এই তো, এই তো, এটা কি কৃষ্ণ আর রাধা?
দেখো কি পোজ দেবে এনারা নিজেরাই বুঝতে পারছে না। কৃষ্ণ রাধা সেজেই নেচে যাচ্ছে, একবার কৃষ্ণ সেজেও নেচে যাচ্ছে, আর এদের নাচ তো বন্ধ হচ্ছেই না। ভগবান, এবার তোমরা বলো কিছু। এখন নাচবো টুই টুই টুই।
নাচো নাচো, দাঁড়া, আমাকে আমি সেট করে দিই। নাচো।
আরে আইয়া গেছে মোর ক্যামেরাম্যান, এই যে সেই বিখ্যাত ক্যামেরাম্যান। আর পেছনে হচ্ছে রানু পাগলি, আবার তার পেছনে হচ্ছে রাধা পাগলি।
কি চলছে এখানে দেখো, ওর সাথে কি চলছে দেখো। ও মন্দিরের ঘন্টা সবাই বাজিয়ে দিয়ে যাচ্ছে। মন্দিরের ঘন্টা দেখো। ইস, ইস। তবুও কিছু বলছে না, দেখো ওর অবস্থাটা দেখো, তবুও কিছু বলছে না।
বম বলে
সবাই মিলে দেখ দেখ, আরে খাবার হচ্ছে।
হয়ে গেছে নৃত্য প্রদর্শন। বিয়েতে নাচতে না পারা আমি এখন চেষ্টা করছিলাম একটু নাচার, কিন্তু এদের মাঝে আমি নেচে উঠতে পারছি না, কারণ এরা সবাই ছিল আমার থেকেও বিখ্যাত বিখ্যাত ডান্সার।
ওপরে ওপরে সর, ওপরে সর, ওপরে সর, ওপরে সর, ওপরে সর।
এদিকে আমার বেচার আর রানু মণ্ডলকে সবাই যখন পাচ্ছে আবির মাখাচ্ছে, আর আমার বর একা একা শুধু শালিদেরকে দেখে যাচ্ছে, আর আমি তো নেচেই যাচ্ছি, আমার তো দেখার সময় নেই।
নাচো নাচো। আরে চলে যাচ্ছ কেন? এইদিকে এইদিকে। ও জামাইবাবু রং মাখাতে গেছে, ওরা পালিয়েছে। কোথায়? এই এই যে ছুটকি, ও রেগে গেছে দেখো।
জিনিস দেখো, আমার বরটাকে নিয়ে সবাই মিলে নাচ করছে। আমি নিজেই বলেছিলাম নাচতে, কিন্তু আমারে পাত্তা দেয় না, আমারে নিয়ে একটু নাচে না।
নাচ ওকে নিয়ে
আমার বর তো ভীষণ খুশি, সুন্দরী সুন্দরী শালি পেয়ে। আবার দেখো ঠামি একটা পেয়েছে, সে কোমর দুলিয়ে ভেঙে চুড়ে দেবে।
কি হলো?
ইনারে দেখো নাচতে নাচতে পুরো খেপে গেছে, ইনারে দেখো পালাইলো রে। এই এবার একটু সরো তো, এবার আমি নাচবো, আমি নাচবো, এবার আমাকে একটু জায়গা দাও। আমার বরটাকে টানছি নাচার জন্য, কিন্তু সে নাচলো না আমার সাথে। করবো পাত্তাই দেয় না।
এই ভালো করে না নাচলে খেতে দেওয়া যাবে না কিন্তু। ভালো করে নাচতে হবে, নাহলে
ও মাই গড, আবার আমার মাথার কান গোলায়। বলো তো, বলো এরকম মজা কোথায় পাওয়া যাবে, যেখানে সব ভাই বোন কাকি পিসি মাসি সব মানে সবাই একসাথে হই হুল্লোড়। আর এই মজা পেতে হলে চলে আসতে হবে সরকার বাড়িতে। আর এই যে আমার সাথে ঠিক এই জিনিসটার পর, এরপরই আমার মুখের অবস্থাটা যা হয়েছে, যেটা এখনো পর্যন্ত কমছে না, মানে আমার পুরো মুখে যে র্যাশ উঠেছে, ভগবান, রং এই দিনটাই দেখার বাকি ছিল।
12টা বাজিয়েছে। কে বাজিয়েছে? এই যে এই মহিলা।
আর একজনের এবার 12টা বাজছে দেখো।
চলছে রং বানানোর, দুই শালি মিলে জামাইবাবুকে মাখাবে। চশমাটা খোল। কি অবস্থা চলছে। ফেসিয়াল করে দিচ্ছে শালিরা, যত্ন করে ফেসিয়াল করে দিচ্ছে।
আহা কি নৃত্য, আহা।
শালিরা যত্ন করে এদেরকে রং মাখিয়েছে। এদিকে কলফুল এসছে।
তো ভালোই চলছিল, শুধু বউয়ের সাথেই নাচে না। আর এইদিকে শাড়ি পেয়ে তো ভীষণ খুশি।
তুমি তো বেশ মজা আছো, মজা আছো। পাগলি খেপেছে, রানু পাগলি খেপেছে, এই রানু পাগলি খেপেছে। এবার এইদিকে দেখো গোল্ড ফেসিয়াল চলছে। কে জানে?
তোমার কার কি হয়েছে? ফেসিয়াল চলছে।
Oh my God.
কে? এই তোরা জামাইবাবুকে মার।
এবার পাড়ায় বেরোনো হয়েছে, পাশের বাড়ির জেঠিমা আর দিদি বৌদি সবাই আছে, ওদেরকে রং মাখানো চলছে।
আরেকজন বেলুন ফাটাতে পারছে না। এই শিবের মাথায়, এই শিবের মাথায় ইয়ে ফাটাচ্ছে, শেষমেশ ফাটিয়েছে। শিবের মাথায় বেল ফাটাচ্ছে, শিবের মাথায়। এই সেই খতরনাক রানু মণ্ডল।
শাড়ি রং মাখিয়েছে থাক না, আমার জেঠিমানি দেখো সুন্দর কাপড় দিয়ে ওনার মুখটা পরিষ্কার করে দিচ্ছে। ও ভাই এটা কি হচ্ছে কি হচ্ছে, সবগুলো দেখো আবতার সেজে রাস্তার মধ্যে দৌড়াদৌড়ি করছে। প্রথমে তো আমরা এদেরকে দেখে ভয়ই পেয়ে গেছিলাম, মানে ভাবছিলাম যে কোথা থেকে আবতার চলে এসেছি কিনা। আর হবে একটু ফটোশুট, তো সবাই ক্যাট মেরে ফটো তুলছে। আমি অনেক রিকোয়েস্টে বরের সাথে একটু ছবি তুলতে পারলাম, তাও তোমরা দেখেই নাও, আর কিছু বলবো না। আমরা একটু রাস্তায় বেরিয়েছিলাম হাঁটতে, যেয়ে কেমন রাস্তায় সবাই আবির খেলছে একটু দেখার জন্য, মানে রং খেলছে দেখার জন্য। সেখানে গিয়ে আমরা একটু ছবি টবি তুলে নিয়েছিলাম আর একটা না রিল বানিয়েছিলাম, আমার বরকেও নাচিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় রিলটা ডিলিট হয়ে গেছে। জয় লাল বাবা, সরি লাল মাতা, একজনকে লাল মাতা করে দিয়েছে।
ই বাবা, কত দর্শক,
ওই বাড়ি থেকে মাসিমণিরা চলে এসেছে, মাসিমণি আর মেশো, এদেরও নাচ হবে, এখনো বাকি আছে, এখনো কিন্তু শেষ হয়নি।
সব এক একজনকে ভূত বানিয়েছে।
তো সেই ভিডিওটা আমার কাছে নেই, তাই তোমরা আমাদের নাচের ভিডিওই দেখো একটু। আর হ্যাঁ, আমি খুবই দুঃখিত, আমার ভিডিওটি আপলোড করতে অনেক লেট হয়ে গেছে, কিন্তু অনেক কষ্টে এডিটিং করতে হয়, তো প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Happy Holi to all.